আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ইমাম সাহেব, কুরবানি তো চলে আসছে। আমি তো ভাবছিলাম এবার আমি কুরবানি দেব, কিন্তু আপনার মতো ভাগীদারের সাথে যদি কুরবানি দিতে পারতাম তাহলে আমি খুব খুশি হতাম। তাই এই বিষয়ে আপনি কি বলেন ইমাম সাহেব?
আসলে কোরবানি তো দুইজনে দেওয়া যায় না, তা আরেকজন হলে ভালো হতো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তা কি বিষয়ে আলোচনা হচ্ছে? টাকা পয়সা লাগবে নাকি? দেবো কিছু?
টাকা পয়সা লাগবে না, আমরা কুরবানি দিব তো, তাই দুইজন হয়েছে, আর একজন লাগবে, তাই সেটা নিয়ে আলোচনা করছি।
আরে কি বলেন, এ তো দেখি মেঘনা চাইতেই বৃষ্টি। আমিও চাচ্ছিলাম এই বছর ভাগে কুরবানি দিতে, তা আপনাকে যেহেতু একজন ভাগিদার শর্ট আছে, তাহলে আমার ভাগিদার হিসেবে আপনাদের সাথে নেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা। মাস্টার সাহেব পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
মাস্টার সাহেব, ওনারে কি ভাগে নেওয়া যায়?
না না না, উনি তো সুদখোর, ওনারা নেওয়া যাবে না।
ধুর মিয়া, এটা কোনো কথা বললেন? আমি বলতে পারতাম না, দিলে কষ্ট হয় না।
সুদ করে আবার দিল কিসের?
এই মাগুয়ার বউ মাস্টার, আমি সুদ খাই বলে কি আমি একেবারে পৌঁছে গেছি? আমি মানুষ না? আমার দিল আছে না? আমি ইনসান না?
না, আপনি ইনসান, কিন্তু একটা গুনাহগার ইনসান।
এই মিয়া, আমি সুদ খাই বলে কি আমি একেবারে পৌঁছে গেছি? আমার কি মোটেও সব হয় না এই সুদের টাকায়?
আপনি সুদ খান, সুদের টাকা আবার কিসের সব?
কে ওই যে উত্তরপাড়া জব্বার হজে গেল আমার কাছ থেকে সুদের টাকা নিয়ে, সে যে মক্কা মদিনায় 30-35 দিন থেকে আসলো, ওই জায়গা থেকে একটুখানি সব আমি পাবো না?
কি, জব্বার আপনার কাছ থেকে সুদের টাকা নিছিল?
হ্যাঁ।
তার নিজেরে তো হজ হয় নাই, তাহলে আপনি সব পাবেন কোথা থেকে?
কি, জব্বার সাহেবের হজ হয় নাই?
সুদের টাকায় হজ হয় না।
কি, এই কথা আপনি জব্বার সাহেবের সামনে কইতে পারবেন?
জব্বার সাহেব মসজিদের সভাপতি, তার সামনে দাঁড়িয়ে এরকম কথা বলা যায়? সে একজন সম্মানিত ব্যক্তি না?
ধুর ইমাম সাহেব, এসব কথা বাদ দেন, সুদখোরকে আমাদের সাথে নেব না।
এই মাউয়ার বউ মাস্টার, বারবার সুদ কর বলো কেন? এটা শুনতে খারাপ দেখায় না? মুনাফা বল, মুনাফা।
কেন সুদরে সুদ বললে খারাপ শোনা যাবে কেন?
এই মিয়া, আপনারা কিন্তু বারবার সুদ কর সুদ কর বলে আমার দিলে কষ্ট দিতেছেন। আমি কিন্তু আপনাকে নামে আল্লাহর কাছে বিচার দেব। একজনের দিলে কষ্ট দিয়ে কুরবানি দিলে আপনাকে সে কুরবানি কিন্তু কবুল হবে না। বিচার দিয়ে দিছি, অসহ্যকর সব।
ইমাম সাহেব, সুদখোর বদদোয়া দিয়ে গেল, ইমাম সাহেবের জন্য কুরবানি না হয়।
আল্লাহ এদের হৃদায়ত দান করুক। মাস্টার চলো তো, চলো।
চলেন ইমাম সাহেব।
দুনিয়া কয়দিনের, তাও মানুষের হুঁশ নাই।
ঠিক বলেছেন ইমাম সাহেব, তাহলে আপনি যান, আমিও বাসায় যাচ্ছি।
আচ্ছা যান তাহলে, পরে দেখা হবে। কোরবানিও দিতে হবে, লোক একটা শর্ট, টাকা পয়সার সমস্যা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কারা বাবা?
হুজুর আমরা তো ডাহাত, এলো আমাকে ডাহাত সর্দার, নাম মতি।
হুজুর তার মুতের খুব গতি।
তা বাবা, তোমরা আমার কাছে কি চাও?
কি চাই মানে? আমাদের গেটআপ দেখে বোঝেন না? আপনার কাছে যা কিছু আছে সব বের করেন, কুরবানি দিতে হবে।
কি, তোমরা আমার কাছ থেকে ডাকাতি করে সেই টাকা দিয়ে কুরবানি দিবা? সেটাকে হালাল হবে?
কেন হালাল হবে না কেন? আপনার মতন হুজুরের টাকার চেয়ে পৃথিবীতে আর কোনো হালাল টাকা আছে নাকি?
তোমাদের দেওয়া আল্লাহর নামে এই কুরবানি তো কবুল হবে না।
আমরা মানুষ খারাপ হতে পারি, আমরা চোর থাকলেও ইমানদার আছি। এবার কুরবানি দেবো বলে দুই মাদ্রাসা থেকে ডাকাতি করে আনছি, এর থেকে আর হালাল টাকা আছে নাকি? আমরা কুরবানি দেবো, আমরা তো ইসলামের পক্ষেই আছি। আপনি যা কিছু আছে বের করেন তো।
দেন দেন, যা পারেন তাই দেন।
শালা ভিক্ষা চাচ্ছিস নাকি? হুজুর যা কিছু আছে বের করেন তাড়াতাড়ি, নাহলে কিন্তু গুড়ি মারি মাথার খুলে উড়াই দেবো। ইদি আর গোশ মোশ আর খাতিবেন না।
না না, তোমাদের সাথে কথা বলে কোনো লাভ নেই। তোমাদের বিচার ওই আল্লাহ পাকি করবে।
সর্দার টুপিটাও নিলাম, ঈদের নামাজ পড়তে লাগবে না।
ঠিক আছে ঠিক আছে। এবার সব থেকে বড় গরু কিনে আমি কুরবানি দেব, আমি ডাকাত মতি।
নাইম ভাই, নাইম ভাই ভালো আছো?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
ভালো আছেন?
কি অবস্থা?
ভালো। হঠাৎ
ওই তোমার বাসার দিকে যাচ্ছিলাম।
কেন আমার বাসার দিকে কি কাহিনী কি?
নাইম ভাই, আপনি কি ভাগে কোরবানি দেন?
হ্যাঁ, এবার তো আমি ভাগেই কুরবানি দিচ্ছি।
নাইম ভাই, এবার তো ভাগে কোরবানি দিচ্ছেন, তাহলে আমার সঙ্গে নিলে তো একটু ভালো হয়।
আরে মিঠু ভাই, তাহলে তো আপনি খুব ভালো কথাই বলছেন। আমরা তো এরকম একটা লোক খুঁজতেছিলাম, মাস্টার সাহেব বলছিল যে এরকম একটা ভাগে একটা লোক দেখার কথা।
হ্যাঁ নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আরে ভালো, আপনি কেমন আছেন মাস্টার সাহেব?
এই যে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
এই লোকের সাথে আপনার কি?
এই একটু গল্প করছিলাম, দেখা হলো, কুরবানি নিয়ে আলোচনা করছিলাম।
আচ্ছা বাদ দেন, আপনারা যে বলছিলাম যে কুরবানি দেওয়ার জন্য একটা লোক শর্ট আছে, তার বিষয়ে কি বললেন?
ওই বিষয় নিয়ে তো আমি ওনার সাথে কথা বলছিলাম আর কি।
আপনি এই লোকটা ভাগিয়ে নেওয়ার কথা বলতেছেন, এটা তো আমাদের সাথে নেওয়া যাবে না।
কেন নেওয়া যাবে না কেন? এ তো একটা ভালো জব করে, ভালো একটা পজিশনে রয়েছে, এর নেওয়া যাবে না কেন?
ভাই, এর তো এই চাকরিটাই সমস্যা।
কেন, কি হয়েছে বিষয়টা একটু খুলে বলো তো, আমি তো বিষয়টা জানি না।
আচ্ছা বলতেছি শোনেন। আসসালামু আলাইকুম স্যার, বসবো?
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
স্যার, এই ফাইলে একটা সই দিয়ে দেন তো।
কি দেব?
স্যার সই।
আমারটা কই?
স্যার আপনি দেবেন ওই জায়গায় একটা সই।
সবই তো বুঝলাম, আমারটা কই?
একটা কই মানে? আপনি কি চাচ্ছেন? আপনি কি আমার কাছে ঘুষ চাচ্ছেন নাকি?
এই মেয়ে, কথা হুশ করি কন, আমি তো কুরবানি দেব। গত বছর তো ভাগে কুরবানি দিছি, এবার দুটো ফাইলে সই করি 30 30 60,000 টাকা নিছি। আরে তোমার এই ফাইলে সই করে 30,000 টাকা নিয়ে 90,000 টাকা দিয়ে আমি একটা একা কুরবানি দেবো। আমার এই কুরবানি দিতে যদি সাহায্য না করেন তাহলে তো ইমান এমন থাকবে না।
কি? আপনি আমার কাছ থেকে ঘুষ নিয়ে কোরবানি দেবেন? এই টাকা কি হালাল হবে?
কেন, টাকা কি জিনা করে নাকি জুয়া খেলে যে হালাল হবে না? আমি তো ঘুষ চাইছি, নামটা শুনতে একটু খারাপ লাগে, কিন্তু এই নাম তো চেঞ্জ হয়ে নাম হবে তো কুরবানি। আমি তো ইসলামের পক্ষেই আছি।
আমি ঘুষ দিয়ে এই ফাইলে সই করাতে পারবো না, দরকার হলে অন্য অফিসার দিয়ে সই করাবো। আপনারা এই চেয়ারে বসায় থেকে আপনি তো চেয়ারে বসার যোগ্য না।
তোমার বাপে বসাইছে, তোমার বাপে। এই মশারে, এসব লোক আমার অফিসে ঢোকে কি করি? এরা তো আমার অটোগ্রাফ পাওয়ার যোগ্য না, এরা আবার অফিসে ঢুকাও।
কি মিঠু ভাই, তুমি এত খারাপ, তোমার সম্পর্কে তো আমি খুব ভালো জানতাম।
আজকে আমি এলাকার জন্য কুরবানি দিতে পারলাম না, এলো পাপি, এলো পাপি চুলু পাপি, এলাকার সাথে আমি কুরবানি দিতাম না, এলো পাপি চুলু পাপি, পাপি লোকের সাথে কুরবানি দেওয়া যাবে না।
নাইম ভাই কি বলে গেল?
আচ্ছা ভাই বাদ দেন তো, যাই পরে দেখা যাবে, দেখা যাবে।
আবে এই মতি ভাই, আপনি আমারে কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি যদি মাল খান তাহলে চলেন ওই বাগানে যাই একসাথে মাল খাই।
আর 2 দিন পরে কুরবানির ঈদ, তোর কি কোনো হুঁশ আছে?
2 দিন পরে কোরবানি, তা তো আমিও জানি।
আরে শোন, আমরা যারা 2 নাম্বার লাইনে ব্যবসা করি বুঝলি, আমাদের কেউ কুরবানিতে নেয় না, এই জন্য আমরা আলাদাভাবে একটা মিটিং করার সিদ্ধান্ত নিছি।
আরে 2 নাম্বার রোড না, রোড না, ওটা হচ্ছে রাস্তা।
আরে রাস্তা রোড একই কথা, তুই চল তো এখন।
মিটিং এ তো অনেক লোক থাকবে।
হ্যাঁ, আমাদের ডাকাত গ্রুপের সদস্য সবাই থাকবে।
আরে আগে জানলে আমি আরো দুটো বোতল নিয়ে আসতাম।
আজকে যে কারণে তোমাদের সবার ডাকা, আমরা সমাজের নাকি একেবারে নিকৃষ্ট ব্যক্তি, হেল লেগিয়া আমাদের কেউ কুরবানি দিতে নেই না। আমাদের অপরাধ, আমার অপরাধ, আমার কাছ থেকে মানুষ টাকা নেয়, এর বিনিময়ে আমারে কিছু মুনাফা দেয়, মুনাফা।
আমার কি অপরাধ? আমি অফিসে ফাইল ফাই করাই কিছু হাদিয়া নি, হাদিয়া।
ওই ঘুষ,
ঘুষ না, ও হাদিয়া, হাদিয়া।
কেউ যাইতে পারে না না দিয়া।
এই যে এই জন্যই সুদখোর আর ঘুষখোরের এক জায়গায় বাড়াতে নেই, ওই যে বাদি গেছে।
আমরাও তো হারাম কিছু করি না। এইবার কুরবানি ঈদ আইছে, কুরবানি দেবো বলি দুই ইমাম সাহেবের বাড়ি ডাকাতি করেছি। ইমাম সাহেবের টাকার উপরে কতদিন কোনো হালাল টাকা আছে? কও।
আমি চোর হলেও হালাল হারাম বাইসি খাই। এবারটা কুরবানি দেবো বলি দুই মাদ্রাসাতে চাল চুরি করেছি।
এখন এদের কথা শুনে মনে হচ্ছে কি যে এরা সব এক একটা আল্লাহর ওলি, এদের সাথেও আমাকে কোরবানি দেওয়া ঠিক হবে না।
তুই ঠিক বলিস।
আরে আপনারা গ্যাঞ্জাম করেন না তো, এনে মাল খান মাল।
এই বাউত্তর আছে আমরা, এ কি দাও আমার কাছে? হ্যাঁ, আমি কি জীবনে কোনোদিন এসব হারাম মাল খাইছি?
কি আপনি হারাম খান না? আপনি তো সুদ খান, ওইটা কি হালাল?
এই বাউত্তর আছে আমরা, এই যে তুই যে হারামটা খাস এরা তো ডাইরেক্ট তোর শরীরে হিট করে, কিন্তু আমি যেটা খাই এটার কি কোনো অস্তিত্ব আছে?
এত বছর ধরে মাল খাই, কই আমার শরীরে তো হিট করে না।
এই বেটা, সেইটা কি তুই আন্দাজ পাও? সেদিনও বুঝতলা বাজারে মাল খেয়ে পড়ি রইলি, এক সাংবাদিক এসে তোর ন্যাংটা ছবি তুলছে, পরে পত্রিকায় ছাপাই দিছে, সেসব খবর রাখো।
একেবারে 4K ছবি উঠেছে, একেবারে 4K, পাশে একটা তিল ছিল তাও দেখা গেছে।
ও মানসির তো আর খাই দেই কাজ নেই, তা কি করবে?
এখন কথা হচ্ছে আমরা নাকি খুব খারাপ, আমাদের তারা কুরবানিতে নেবে না। এখন আমরা 2 নম্বর লাইনে যারা আছি, চোর, ডাকাত, মদখোর, ঘুষখোর, এখানে একটা জরুরি কথা বলতেছি।
সুদখোর,
এখন 2 লাইনে আমরা যারা আছি, চোর, ডাকাত, মদখোর, ঘুষখোর, কোয়া কোয়া আবার কোয়া কোয়া।
সুদখোর। না ভাই ঠিক আছে, না ভাই ঠিক আছে।
এখন আমরাও তাদেরকে দেখাই দেব যে ঘুষখোরেরাও কুরবানি দিতে পারে। তারাও দেখবে যে না, কত বড় গরু ঘুষ করেও কুরবানি দিয়েছে।
বারবার ঘুষখোর বলতেছে কেন? আরো তো লোক আছে।
কালকিরা একবারে গরু চুরি করতে গেলাম, তা ওগি বাড়ি মোট 4টি গরু আছে। তা আমি একটা গরু চুরি করে নিয়ে এলাম, আর একটা গরু চুরি করতে যাই ঠ্যাং ভাঙি গেল। তাহলে কালকেরা বিকেলে আমরা ওগি বাড়ি যাই, তাহলে কম দামে বড় গরু কিনতে পারবা না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন সবাই উঠি, তাহলে বিকেল বেলায় তাহলে আমরা সবাই ওদের বাড়ি যাবানে গরু কিনতে, কি বলো?
ঠিক ঠিক।
আমার একটু সাথে নিয়ে যা।
ভাই, আমাদের গরু দেখান।
গরু ভাই এই যেটা দেখতেছেন, দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে বিদেশি বাঙালি ভার্সিটি পড়া গরু, দাম মাত্র 1 লাখ টাকা।
ভাই, আমাদের অল্প টাকায় বড় গরু দেখান।
অল্প দামে বড় গরু চাচ্ছেন, এই যে আমার সাথে আসেন, এই যে আমি দেখাচ্ছি, দেখছেন এই যে এই গরুটা, এই গরুটা হচ্ছে অল্প দামে বড় গরু, দাম মাত্র 1 লাখ টাকা।
কি? এটিও 1 লাখ, এটিও 1 লাখ। রহস্য কি ভাই? ওইটির থেকে তো এটি ডবল।
ভাই ওই দিচ্ছে এটি ডবল, কিন্তু একটা ঝামেলা আছে। এই গরু যখন গায়ের পেটেতে হইলো না, এসে বিসি একটা কম, এই জন্য দাম একটু কম।
এমনি তো আমাকে 2 নম্বর লাইনের টাকা, এমনিতেই তো আমাদের কোরবানি হবে না। আমাকে কোরবানি দিয়া মানে
লোক দেয়নি, 1 লাখ।
এখন গোশের দামও বেশি, ওই কোরবানি দিবানে মানুষজনে মাংস মাংস দিবানে খুশি হবে না।
তারপরে অসুস্থ গরু।
আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে টাকা দাও।
ভাই তাহলে গরু কি এটা চলবে ভাই? ওই যা কইছি কিন্তু আমি কিন্তু এক কথা মানুষ, আমার জুবান কিন্তু রয় না। ওই বিসি মনে করেন যে একটা কিন্তু নেই। এখন এটি যদি পছন্দ হয় তাহলে দেন কিছু টাকা পয়সা দিয়ে যান আর কি।
হ্যাঁ টাকা তাহলে দাও। আর গরু তো এরকম ভাবে অসুস্থ গরু নিয়ে যাওয়া যাবেন না, এখন এই গেটের মধ্যে আটকে রাখতে হবে না, রাত্রে নিয়ে যাবানি। আর ওর তো গরু নিয়ে যাওয়া অভ্যেস আছে, ও রাত্রে নিয়ে যাবে না, আর সকালবেলা কুরবানি দিয়ে দেবে, মানে কেউ আর দেখবেন না। ভাই আমাদের গরুটা তাহলে একটু দেখান দিন।
এই যে ভাই দেখেন, একটু উকি ঝুঁকি মেরে দেখেন।
মাস্টার সাহেব, শুনলাম নাকি ওই সুদ করার ঘুষ করে নাকি একটা গরু কিনেছে, কিন্তু সে গরু তো দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না মানে? ওরা কি গায়েবে গরু কিনিস নাকি? দেখা যাবে না?
দেখলাম ওই গেটের মধ্যে গরু ভরি থুইছে, কিন্তু আমি একবার উই মারি দেখি আইছি।
ও গরু দেখা যাবে কেরি, ও গরু তো অসুস্থ। আবার শুনলাম কি ওই গরুর নামের একটা বিসি নেই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, কোনো ত্রুটিযুক্ত আর অসুস্থ গরু দিয়ে কুরবানি করলে সে কুরবানি হবে না। তাই হোক, আমরা কারোর সমালোচনা না করি। কালকে সকাল 7:30টায় ঈদুল আজহা জামাত, আমরা সবাই ঈদগাহ ময়দানে চলে আসি। সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ভালো মানুষেরা।
ওয়ালাইকুম
কি ব্যাপার, এইদিকে কই যান? কুরবানি দেন না?
এরা কি কুরবানি দেবে, এরা কি গরু কিনেছে?
শুনলাম 7 জনে নাকি 50,000 টাকা দিয়ে একটা গরু কিনেছে, কুরবানি দেবে বলি। ও গরু না ছাগল, আমি তো এই বুঝতে পারতিস না।
আমরা পাঁচজন লোকে 3 লাখ টাকা দিয়ে গরু কিনছি। ইয়া বড়, ইয়া বড় গরু।
ঠিক ঠিক।
এখন যাই আমরা সেটি কুরবানি দেব।
আপনার কি কুরবানি দেবেন? আপনার গরু তো গেল চুরি হই।
কি?
শোনেন, ওরা কি কুরবানি দেবে, ওদের টাকা তো হালাল ছিল না। একটা গরু কিনেছে, তাও অসুস্থ গরু, ওদের নিয়ত ভালো ছিল না। আল্লাহর কাছে রক্ত, মাংস, হাড্ডি কিছু যায় না, শুধু যায় সহিয়ে নিয়ে। তাই ভালো কাজ করতে হলে আগে আমাদের ভালো নিয়ত করতে হবে। আল্লাহ সকলকে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। চলেন আমরা গিয়ে আমাদের কোরবানি দিই।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের সকল মুমিন মুসলমান ভাই ও বোনদেরকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদ আনন্দে মুখরিত হোক আমাদের চারিপাশ। সুন্দর শৃঙ্খল ভাবে উদযাপন করি ঈদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একে অপরের পাশে থাকবেন। যশোরের আজব পাবলিক টিমের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক।